আসসালামু আলাইকুম। তো অলরেডি আর্জেন্টিনার কাছে ব্রাজিল 4-1 গোলে বিধ্বস্ত হয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন যে পুরো ম্যাচটাতে ব্রাজিল কোনো ডোমিনেটই করতে পারে নাই, ডোমিনেটই করতে পারে নাই। যেখানে আপনি দেখতে পারবেন যে 44% বল দখলে রেখে মাত্র তিনটা শুট, মাত্র তিনটা শুট নিয়েছে, যেখানে একটা ছিল অন টার্গেট। যেখানে আপনার কাছে Raphinha, Rodrygo, Vinicius Junior, Matheus Cunha এদের মতো প্লেয়ার রয়েছে, এদেরকে নিয়ে আপনি মাত্র তিনটা শুট নিতে পারছেন। অপরদিকে আপনি যদি আর্জেন্টিনার দিকে তাকান তাহলে দেখতে পারবেন তারা প্রথাগত একটা মাত্র স্ট্রাইকার নিয়ে খেলে, তারা পুরো ম্যাচটাতে 56% বল দখলে রেখে 13টা শুট নিছে, যেখানে 7টা ছিল অন টার্গেট। তো এটা হচ্ছে ম্যাচের স্টেজ। ভাই, এই ম্যাচটা নিয়ে বেশি কিছু বলার নাই, জাস্ট একটা কথাই বলতে চাই যে কোচ ডুরিভাল জুনিয়র এক কোন লেভেলের আকামলা, কোন লেভেলের মানে বোকাচোদা মার্কা হলে এমন ধরনের ট্যাকটিক্স সাজায় আপনি বলুন তো। দেখুন, ম্যাচ প্রিভিউতে আমি অনেকবার বলছি, ইভেন কি আমি লাইভে এসেও বলছি যে ব্রাজিল আর্জেন্টিনার কাছে ওই জায়গাটাতে হেরে যেতে পারে যে জায়গাটাতে আপনি দেখতে পারবেন যে মিডফিল্ডের পজিশন। আমি একটা কথা কিন্তু অনেকবার বলছি, অনেক ভিডিওতে বলছি যে Argentina চারটা মিডফিল্ডার নিয়ে খেলবে, যেখানে ব্রাজিল মাত্র দুইটা প্রথাগত মিডফিল্ডার নিয়ে খেলবে। এটা আমরা কয়েকদিন আগে ধরেই জানতেছি যে আর্জেন্টিনার এগেনস্টে Brazil coach Dorival Junior 4-2-3-1 ফরমেশনে খেলবে, যেখানে আমরা দেখছি গত ম্যাচটাতে, এই ম্যাচটাতে 4-2-3-1-এ খেলছে। তো কি হয়েছে শেষ পর্যন্ত, কি হয়েছে? যেখানে Argentina একটা, দুইটা, তিনটা, চারটা মিডফিল্ডার নিয়ে খেলছে, সেইখানে আপনি একটা দুইটা মাত্র মিডফিল্ডার নিয়ে খেলছেন। সো আপনার কি মনে হয় মানে দুইটা মিডফিল্ডার আর্জেন্টিনার চারটা মিডফিল্ডারের সাথে পেরে উঠবে? আপনি যদি মনে করতেন যে হ্যাঁ, ওই মনে করেন যে আইনং জাইনং বিবাহের কারণের মতো যদি মিডফিল্ডার হইতো আর্জেন্টিনার, তাহলে ছিল অন্য হিসাব। কিন্তু আপনি তো ভাই, আপনি তো জানেন যে তাদের মিডফিল্ডার গুলা খুব স্ট্রং, শুধু খুব স্ট্রং না, তারা এক একটা বিশ্বমানের মিডফিল্ডার। আপনি এনজো ফার্নান্দেসের কথা বলতে পারেন, রদ্রিগো ডি পলের কথা বলতে পারেন, অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের কথা বলতে পারেন। এই যে তিনটা মিডফিল্ডার, এদের কি আপনার ছোটখাটো মিডফিল্ডার মনে হয়? সেই সাথে লিয়ান্দ্রো পারাদেস, যিনি কিনা গত ম্যাচটাতে আউটস্ট্যান্ডিং করছে, এই ম্যাচটাতেও তো দিছে। এরপরে সাবস্টিটিউট হিসেবে যে মিডফিল্ডার গুলারে নামাইছে, একটারে নামাইছে আপনার পালাসিওস, এজেকিয়েল পালাসিওস, আরেকটারে নামাইছে সিমিওনে, যদিও তিনি রাইট উইঙ্গার এবং রাইট মিডফিল্ডার হিসেবে খেলে, সে নেমেও কিন্তু গোল করে দিছে। মানে কোন লেভেলের বোকাচোদা মার্কা হইলে এমন ধরনের ট্যাকটিক্স সাজায় বলুন তো? আমি বারবার একটা কথা কিন্তু আপনাদেরকে বোঝানো ট্রাই করেছি যে হ্যাঁ, ব্রাজিল ওই জায়গাটাতে হেরে যাবে যে জায়গাটাতে তাদের মিডফিল্ডের ঘাটতি রয়েছে, দিছে না মিডফিল্ডে। এই ম্যাচটাতে আর্জেন্টিনার মিডফিল্ডাররা দুইটা মিডফিল্ডারে দুইটা গোল করছে। এনজো ফার্নান্দেস একটা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার একটা গোল করছে।
যেইখানে ব্রাজিলের মনে করেন যে শত শত অপশন, ফরওয়ার্ড লাইনে শত শত অপশন, বাট ঘন্টা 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 বাজাইতেছে বৈশা বৈশা, তারা কিছুই করতে পারতেছে না ভাই। কিছু করার জন্য ভাই মিডফিল্ড থেকে বল সাপ্লাই দিতে হবে, যেখানে অপোনেন্টের 4টা মিডফিল্ডার ব্রাজিলের 2টা মিডফিল্ডার তোষ মাইরা দিছে, সেইখানে ব্রাজিলের মিডফিল্ডাররা কি করবে? আপনার কি মনে হয় যে 2টা মিডফিল্ডার 4টা মিডফিল্ডারের সাথে পেরে উঠবে? আপনি গাদা গাদা ফরওয়ার্ড নিয়ে ভরাই রাখছেন, কিন্তু মিডফিল্ডার আপনার কোনো খবর নাই। আচ্ছা, একটা কোচ কতটা বাজে লেভেলের হইলে এমন ধরনের গেম প্ল্যান সাজাইতে পারে আপনি বলুন তো? মানে মানে আপনি যদি একজন নর্মাল ফুটবল ফ্যান হন ভাই, আপনার ট্যাকটিক্স জানা লাগবে না, নর্মাল যদি ফুটবল ফ্যান হন তাহলে আপনিও এটা তো সরাসরি বলতে পারবেন যে 4টা মিডফিল্ডার এগেনস্টে আমার এই ব্রাজিলের 2টা মিডফিল্ডার কোনোভাবে পেরে উঠবে না। সো সেই অনুযায়ী আপনি কি করবেন? আর্জেন্টিনাকে মিডফিল্ডে ডোমিনেট করতে না দেওয়ার জন্য আপনারও তো অন্তত পক্ষে আরো একটা মিডফিল্ডার নেওয়া দরকার ছিল। হ্যাঁ, মানে আপনি পারলেন না। সো আরেকটা বিষয় কিন্তু আপনারা বারবার বলতেছিলেন যে মার্কিনুসকে বাদ দিয়ে এই জায়গায় গাব্রিয়েল মেগালেস এবং মরিলোকে স্টার্ট করানো উচিত সেন্টার ব্যাক হিসেবে। দেখছেন তো আজকে মরিলোর অবস্থা দেখছেন না? হ্যাঁ, ফার্স্ট ম্যাচ খেলতে আসছে, দুই দুইটা এরর, দুই দুইটা এরর কারণে দুইটা সে ব্রাজিল গোল কনসিড করছে। ফার্স্ট একবার ফার্স্ট গোলটাতে যেখানে হুলিয়ান আলভারেজ ম্যাচে 4 মিনিটে গোল করছে, ওইখানেও তার একটা দায়বদ্ধতা রয়েছে। ভাই শুধু একে দোষ দিলে হবে না, ওয়েসলি ও তো হাইটে কম, প্রথমত যে ক্রসটা আসছে সে কিন্তু ফিরাইতে পারে না, হাইটে কম, সে কি ফিরাইবে? এরপরে মানে এই জায়গাটাতে জুলিয়ান আলভারেজ যে গোলটা করছে, 3 থেকে 4টা প্লেয়ারের মধ্যে দিয়ে যে বলটা বের করে আনছে, ওইখান থেকে মরিলোর দায়টা আপনি এড়াইতে পারবেন না। ওইখানে আরানা, মাশাআল্লাহ, আরানা তো গেছেই, আরানাও কিন্তু এই জায়গায় মিস্টেক করছে। সো দ্বিতীয় গোলটার কথা যদি বলি, যে গোলটা এসেছে এনজো ফার্নান্দেসের পা থেকে ম্যাচের 12 মিনিটে, 4 মিনিটে গোল কনসিড করার পরে 12 মিনিটে যে গোলটা এসেছে ব্রাজিলের, যে গোলটা ব্রাজিল কনসিড করছে, ওইখানে তো ভাই মরিলো কি করলো, বলটা ক্লিয়ার করতে যায় পায়ে লাগাই দিয়েছে, একেবারে ডাইরেক্ট অপোনেন্টের যে মিডফিল্ডার রয়েছে এনজো ফার্নান্দেস, ওর পায়ে যাইয়া পড়ছে, তো এইখান থেকে সে গোল দিয়ে দিচ্ছে। এরপরে যে গোলটার কথা বলতে চাই সেটা হচ্ছে ব্রাজিলের, যে ব্রাজিল ম্যাচে কোনো ডোমিনেটই করতে পারতেছে না। ম্যাচে 26 মিনিটে ওইখানে মাতিয়াস কুনার একটা হাই প্রেসের কারণে এইখান থেকে সে নিজেই ইন্ডিভিজুয়ালি পারফরমেন্স দিয়ে এখানে একটা গোল আদায় করে দিয়েছে, বাট এটাই শেষ ব্রাজিলের এইটাই। এরপরে এটার পরে আমরা কি দেখছি, ম্যাচের 37 মিনিটে এনজো ফার্নান্দেজের অ্যাসিস্ট থেকে এনজো ফার্নান্দেজ যে বলটা বাড়াইছে ওইখান থেকে আপনার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার যেভাবে অফ the ball মুভমেন্টে ভাই ব্রাজিলের প্লেয়ারদেরকে ফাঁকি দিয়ে, ইভেন কি এই জায়গায় বেন্টোকে ফাঁকি দিয়েও কিন্তু গোল করে নিছে। মানে এমন ধরনের এরর আপনি মানতে পারবেন?
এটা তো গেল। এরপরে ম্যাচের শেষের দিকে এসে ম্যাচের কত মিনিটে সিমিওনে যখন নামছে তখন ম্যাচের 71 মিনিটে ওই নিকোলাস তাগলিয়াফিকোরে আটকাইতে পারে না, ওইখান থেকে লেফট সাইড থেকে একটা ক্রস আসছে, এইখানেও বড় ধরনের একটা এরর, এইখানেও কিন্তু সিমিওনে প্লেয়ারটা নেমেই সাবস্টিটিউট হিসেবে নেমেই গোল করে দিচ্ছে। মানে একটা ম্যাচে আর কয়টা এরর আপনি দেখবেন? মানে ব্রাজিলের যে লেভেলটা, ব্রাজিলরে কিন্তু লেভেলটা ধরাই দিচ্ছে, লেভেলটা বোঝাই দিচ্ছে তোমাদের লেভেলটা যে কতটুকু, আর্জেন্টিনার সাথে যে খেলতে আসছো তোমাদের লেভেলটা যে কতটুকু সেটা বোঝো নাই, আগে তো বোঝো নাই, ফটর ফটর করছো খালি ওই প্রেস কনফারেন্সে এক একজনে তো বলে আমি নিজে গোল করবো আর আর্জেন্টিনার দিয়ে দিব, দিছ না, উল্টা খাইছো নি, গোল তো থাক দূরের কথা, অ্যাসিস্ট তো দূরের কথা, চান্সই ক্রিয়েট করতে পারো নাই, উল্টা তোমরা রে ওই যেটা কইছো না, যেটা মানে মুখ দিয়ে কইলাম না, যেটা কইছো না এটা তোমরা রে দিয়ে দিছি। ফটর ফটর করার কি আছে? মানে মানে সংবাদ সম্মেলনে ফটর ফটর না কইরা না, মাঠের খেলা ফটর ফটর করো, বাট মাঠের খেলায় তো তোমরা ডাব্বা। মানে একটা টিম বিশ্ব চ্যাম্পিয়নের এগেনস্টে তোমরা খেলতে যাইতেছো, ওদের বিপক্ষে তোমরা কিভাবে ম্যাচটা অন্তত পক্ষে ধরে রাখতে পারবা সেই জিনিসটা দিকে ফোকাস করবা, সেই জিনিসটা দিকে ফোকাস না করে সংবাদ সম্মেলনে আইসা বলতেছো আজকে আমি গোল করবো, আজকে ও গোল করবে, আর কালকে ও গোল করবে, ওদেরকে একেবারে একেবারে তছনছ করে দিব। মানে ঘন্টাটা করছো নি ঘন্টা। এটা হচ্ছে ম্যাচের অবস্থা আর কি। তো এখন সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কোচ ডুরিভাল জুনিয়র ভাই সালাম তোমারে। মানে আপনি যদি ফুটবলটা ধ্বংস করে দিতে চান, আপনার টিমটারে যদি ধ্বংস করে দিতে চান, তাহলে বাংলাদেশের কোচ আছে না হাবিয়ার ক্যারাবেরা, ওরে আপনি সিলেক্ট করবেন। আর দ্বিতীয়ত সিলেক্ট করবেন এই জায়গায় ডুরিভাল জুনিয়রকে। মানে এই দুইটাকে আপনি যদি ফিক্সড করতে পারেন তাহলে আপনার পুরা ফুটবল ক্লাব কিংবা পুরা জাতীয় দল বরবাদ বরবাদ। আপনি যদি বরবাদ করতে চান এমন ধরনের কোচ নেবেন। তার বেশি কিছু বলার নাই। সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে পয়েন্ট টেবিলে এখন ব্রাজিল এই ম্যাচটা হারার পরে 3 থেকে 4-এ নেমে গেছে। সো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। হয়তো বা ব্রাজিল টেনে টুনে বিশ্বকাপে যাবে, কিন্তু বিশ্বকাপে কি নিয়ে যাবে, গ্রুপ স্টেজ থেকে বাদ হবে।